শিক্ষকদের হারিয়ে চোখে জল প্রধান শিক্ষকের, স্কুল চালাতে একাধিক সমস্যায় বিল্বনাথ। দীর্ঘ চাকরি জীবনের মধ্যে 18 বছরের প্রধান শিক্ষক বিল্বনাথ পাল দীর্ঘদিন ধরে নিজে হাতে সামলেছেন বাহিন উচ্চ বিদ্যালয়কে। পরিবারের মতো আগলে রেখেছেন সহশিক্ষক থেকে শুরু করে অশিক্ষক কর্মীদের। আজ প্রিয় সহশিক্ষকদের হারিয়ে চোখে জল বিল্বনাথ বাবুর। সুপ্রিম রায়ে হারিয়েছেন পাঁচ পাঁচজন শিক্ষককে। 2024 জন ছাত্রছাত্রীর জন্য বিদ্যালয় ছিল 21 জন শিক্ষক শিক্ষিকা। পাঁচজনের চাকরি যাওয়াতে সংখ্যাটা দাঁড়ালো 16-তে। প্রধান শিক্ষককে বাদ দিয়ে এই অল্প পরিমাণ শিক্ষক নিয়ে কিভাবে সমস্ত ক্লাস চলবে তা নিয়ে দুশ্চিন্তায় ভাঁজ পড়েছে স্কুল কর্তৃপক্ষের কপালে। দর্শন ও এডুকেশন বিষয়ে শিক্ষক শূন্য হয়ে পড়ায় উচ্চ মাধ্যমিক স্তরের ক্লাস আপাতত বন্ধ। বিষয়টি নিয়ে দ্রুত সমাধানের জন্য শিক্ষা দপ্তরে আবেদন জানাবেন প্রধান শিক্ষক। দাবি তুললেন মিউচুয়াল ট্রান্সফারের চলে যাওয়া দুই শিক্ষককে পুনরায় বিদ্যালয়ে ফিরিয়ে আনারও। গ্রামীণ ছাত্রছাত্রীরা উপযুক্ত প্রাইভেট টিউশনের অভাবে পড়াশোনার জন্য বিদ্যালয়ের উপরই নির্ভরশীল। প্রিয় শিক্ষক শিক্ষিকাদের হারিয়ে তারাও দুশ্চিন্তাগ্রস্ত। আগামী দিনে কি হবে তাদের ভবিষ্যৎ, সবকিছু নিয়েই শিক্ষক থেকে ছাত্রছাত্রীরা সকলেই এখন রাজ্য সরকার তথা
তো আমার স্কুলে আমরা ভীষণ সাফারার হয়ে গেলাম, কেননা পাঁচজন টিচার ওর মধ্যে আছে ওই লিস্টের মধ্যে, আর একজন গ্রুপ ডি স্টাফ আছেন। মানে আমার স্কুলে সত্যি কথা বলতে কি, আমরা আমাকে নিয়ে 21 জন আমরা টিচিং স্টাফ ছিলাম, তো তার মধ্যে পাঁচজন চলে গেল, মানে নিয়ার অ্যাবাউট 25% মানে স্কুল থেকে তারা বাইরে চলে গেল সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে। তা সেক্ষেত্রে আমার 14টা ইউনিটে আমি 14 জন টিচার পাঠাতে পারবো না, ফলে প্রত্যেক দিন যে সব ক্লাসে টিচার যাবে এটা মনে হয় আগামী দিনে অসম্ভব হয়ে পড়বে। তো এইটা একটা বড় সমস্যা। কি সরকার আমাদের কি দিশা দেখাচ্ছে, কি ভাবছে সরকার এখান থেকে এই প্রবলেমটাকে ওভারকাম করার জন্য, আমরা দেখি আগামী দিনে কি নির্দেশ আসে, তার উপরে আগামী দিনে আমরা পরিকল্পনা করব, ম্যানেজিং কমিটি বসবো। এই আপার মানে প্রপার অথরিটি নির্দেশের অপেক্ষায় আছি, তারপরে আমরা ম্যানেজিং কমিটি বসবো। আমার ম্যানেজিং কমিটি মেম্বারদের সাথে আমার ওভার টেলিফোন কথা হয়েছে যে আমরা বসে এইটার ব্যাপারে আমরা জেলা বিদ্যালয় পরিদর্শককে চিঠি লিখব এবং তার কপি এসএসসি বোর্ড এবং শিক্ষা দপ্তরে আমরা পাঠাবো। আমাদের এই মুহূর্তে সুপ্রিম কোর্টের রায়ের উপরে আমাদের কিচ্ছু বলার নেই, কিন্তু এটা বলার আছে যে প্রসেস নাল অ্যান্ড ভয়েড হচ্ছে, যে প্রসেসের মাধ্যমে টিচারদের অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল হয়ে গেল, সেই টিচাররা যে মিউচুয়াল ট্রান্সফারের ভিত্তিতে এখানে এলেন, তাহলে সেই মিউচুয়াল ট্রান্সফারও ক্যান্সেল করা হোক এবং আমার পুরনো টিচারদের আমার স্কুলে ফিরিয়ে দেওয়া হোক।
কতজন এই মুহূর্তে আপনার স্কুলে স্টুডেন্ট আছে?
আমার স্কুলে স্টুডেন্ট 2024 স্টুডেন্ট। তাহলে 14টা ইউনিট হলে অ্যাভারেজ পার ক্লাস 150 স্টুডেন্ট। এবার 50% অ্যাটেন্ডেন্স যদি ডেলি ধরেন, তাহলে পার ক্লাস 75 অ্যাটেন্ডেন্স। এই 75 জন স্টুডেন্টকে যদি ক্লাসে টিচার না পাঠাই, পাশের ক্লাসটা ক্লাস হলো, একটা ক্লাস ফাঁকা গেলে কি পড়াশুনো হবে বা কিভাবে ক্লাস ম্যানেজ হবে, সেটা একটা বড় প্রশ্ন।
সব মিলিয়ে কি বড় চিন্তা।
হ্যাঁ, ফিলোসফি।
ম্যাম নিত?
ফিলোসফি ম্যাম নিত।
তো এখন তো উনি আর আজকে থেকে স্কুলে আসছেন না, তো ভবিষ্যতে ক্লাসে কতটা সমস্যা হবে?
অনেকটাই প্রবলেম হবে। আমরা কোনো তো টিউশন পড়তাম না, আমরা স্কুলের ভরসায় থাকতাম। এখন স্কুলে ম্যাম না আসলে আমরা কি করে এগোবো?
স্কুলে পড়াশোনা হতো?
হ্যাঁ, স্কুলে পড়াশোনা হতো।
মানে ক্লাসের পড়াটাই তোমাদের শেষ পড়া ছিল?
হ্যাঁ, ক্লাসের পড়াটাই শেষ পড়া ছিল।
খানিকটা অসুবিধার মধ্যে তাহলে পড়তে হচ্ছে।
হ্যাঁ।
সাবজেক্ট নিয়ে।
হ্যাঁ।
তা কি চাইছো তাহলে এখন তোমরা?
ম্যামরা আবার ফিরে আসুক, এটাই চাইবো।